রাত পোহালেই জামাই ষষ্ঠী। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি অনুষ্ঠান হলো জামাই ষষ্ঠী। সারা বছর অপেক্ষা করার পর এই দিন বাড়ির শাশুড়ি মায়েরা ষষ্ঠী পুজো করে তারপর নিত্য নতুন পদ রান্না করে এবং নানা রকম মিষ্টান্ন সাজিয়ে জামাই আপ্যায়ন করে। জামাই ষষ্ঠীর আগের দিন মিষ্টির দোকানে জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি নিয়ে হাজির বর্ধমান শহরের নেতাজি মিষ্টান্ন ভান্ডার। তারই কিছু ছবি আপনাদের জন্য। বর্ধমান থেকে প্রতিনিধি দেবাশিস ঘোষের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
নেতাজি মিষ্টান্ন ভাণ্ডারে। তো জামাই ষষ্ঠী, জামাইয়ের জন্য মানে প্রথম জামাইকে ষষ্ঠী দিচ্ছি আঠেরো বছরে। তো একটা ডালা নিয়েছি আর এই লিচু সন্দেশ এসবগুলো নেওয়া হয়েছে।
এই গরমে কি আহ, মিষ্টি কম সেসব মিষ্টি চাইছেন না কিরকম ধরনের মিষ্টি?
না একটু, হ্যাঁ,
এই গরমে কি ধরনের মিষ্টি নিলেন?
সন্দেশ বেশিরভাগ নিয়েছি, তারপর ওই চমচমের অনেকগুলো ডিজাইন হয়েছে, সেই চমচমও নিচ্ছি।
এই জামাই ষষ্ঠী উপলক্ষে নিলেন মিষ্টিটা, না এমনি নর্মাল ঘরে যেরকম?
না না, নর্মাল তো রোজ নেওয়াই হয়, কিন্তু জামাই ষষ্ঠী হিসেবে এই ডালা, লিচু সন্দেশ, তারপর ওই চমচম এগুলো।
জামাইকে কি ধরনের মিষ্টি খাওয়াতে পছন্দ করেন এবং জামাই কি ধরনের মিষ্টি খেতে পছন্দ করেন?
আমার জামাই বিদেশি এবং তাকে যা দেবো সে সবই খাবে। আমার নাম কৃষ্ণা ঘোষ, বর্ধমান মেহেদি বাগান।
কোথায় গেছে?
জামাই ষষ্ঠী কি কি ধরনের মিষ্টি কি দামে পাওয়া যাচ্ছে?
আমরা জামাই ষষ্ঠী আমরা মোটামুটি ওই পঁচিশ থেকে ম্যাক্সিমাম পঁচিশ টাকা রাখা আছে, এইদিকে দশ টাকা থেকে শুরু, মোটামুটি ছ টাকা সাত টাকা আট টাকারও মিষ্টি আছে। এবং জামাইদের জন্য শাশুড়িরা ওই কুলোর মধ্যে আমরা জামাই বরণ ডালা করেছি, যেটাতে বিভিন্ন রকম ওই ডালার মধ্যে মানে কুলোর ডালাতে যেমন প্রদীপ, সুপুরি, ইয়ে এইগুলো সব মিষ্টি টাইপ দিয়েই করেছি আমরা, যাতে ওই মিষ্টির ডালা দিয়ে জামাইকে বরণ করে নিতে পারে সেই ধরনের ডালা করেছি আমরা। আর তার সঙ্গে স্ট্রবেরি চমচম আর ওই ম্যাঙ্গো চমচম, অনেক ধরনের চমচম করা হয়েছে, চকলেট, নৌকো বিলাস নৌকোর মধ্যে করা আছে এটা। এবং আর যেটা হচ্ছে যে আমাদের এই যে বারো মাসে তেরো পার্বণ, সেই অনুযায়ী আমরা যে কোনো অনুষ্ঠানে নতুনত্ব কিছু করে থাকি, যাতে মানুষকে অ্যাট্রাকশান করা যায় এবং আকর্ষিত করা যায়।
আপনার নাম?
আমার নাম সৌমেন দাস, আমি নেতাজি মিশনের কর্ণধার।